হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে 48 ঘন্টার মধ্যে আপনার লাভ লাইফে কী হতে চলেছে। তো চলুন দেখে নিই। প্রথমে দেখি কি কি হতে চলেছে। অরিকাল দিকে দেখি, টুইন ফ্লেম অরিকাল দিকে। রিডিংটা প্রত্যেকটা মানুষ দেখতে পারে, মেল ফিমেল সেমসেক্স রিলেশন, প্রতিটা রাশির মানুষ, প্রতিটা মানুষ, সধবা বিধবা সবাই দেখতে পারে, ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করে হোয়াটসঅ্যাপে এসে, অনেকে আবার পার্সোনালি ফোন করে জিজ্ঞেস করে দিদি আমরা দেখতে পাবো? আরে ভাই সবাই দেখতে পারবেন, ঠিক আছে, নো টেনশন। তো চলুন দেখে নিই সেলফ লাভ। তো 48 ঘন্টার মধ্যে আপনি একটু পজিটিভ থাকবেন, নিজের হার্ট অ্যান্ড সোলকে হিল করবেন অ্যান্ড নিজের ক্রিয়েটিভ সাইড অ্যান্ড নিজেকে হিল করে নিজেকে সেলফ লাভের মধ্যে নিয়ে যাবেন। মহাদেব, ডিভাইন মাস্কুলিন আপনার পার্টনার হতে পারে, অ্যাওয়েক হচ্ছে, যেটা আমরা দেখুন সবাই ঘুমন্ত অবস্থাতেই থাকি, আমরা জেগে ঘুমন্ত অবস্থায় থাকি, ঠিক আছে। যারা ট্রান্সফরমেশনে আছে তারা জানে যে আমরা জেগে ঘুমন্ত অবস্থায় থাকি, কারণ আমরা এমন জিনিস করে ফেলি মানে যেটা আমরা হয়তো জেনে বুঝে করছি না, সেটা আপনি বা আপনার পার্টনার দুজনেই হয়তো, ঠিক আছে। আমি নিজের এই জার্নিতে আমি বুঝতে পেরেছি আমরা ঘুমন্ত অবস্থায় থাকি যতক্ষণ না আমরা ইউনিভার্সের তরফ থেকে এমন আমাদেরকে ট্রান্সফরমেশন করা হয়, ট্রান্সফার ট্রান্সফার ট্রান্সফার, যতক্ষণ না আমরা রিয়েলাইজেশন লেসনটা লার্ন করে একটা স্টেবিলিটির মধ্যে দিয়ে যতক্ষণ না আসতে পারি, সাইকেলটা ব্রেক না করতে পারি, ততক্ষণ আমাদের পার্জিং, ট্রমা, ট্রিগার হতেই থাকবে। তো আপনার পার্টনারের মনে হচ্ছে ডিভাইন মাস্কুলিন এনার্জিতে ট্যাপিং করছে, ম্যানিফেস্টেশনের ফল, আপনার কোনো ম্যানিফেস্টেশনের বিরাট ফল আপনি পেতে পারেন আপনার পার্টনারের তরফ থেকে, লাভ লাইফের যেহেতু দেখছি। অ্যান্ড টুইন ফ্লেম টেলিপ্যাথি, আপনারা হয়তো টেলিপ্যাথিতে অনেক কিছু কথা বলছেন, অ্যাস্ট্রাল ট্রাভেলও আপনাদের মধ্যে হচ্ছে, ড্রিমে আপনি আপনার পার্টনারকে হয়তো দেখছেন। তো দেখে নিই 48 ঘন্টার মধ্যে আর কি কি হবে। এতগুলো কার্ড তো নেব না, এখানে যে যে কার্ডগুলো এসছে সেগুলো আমি দেখি, তিনটে কার্ড নেব মাত্র। তো যেটা দেখতে পাচ্ছি আপনি বা আপনার এই রিলেশনটা অনেকটা জিরো থেকে স্টার্ট হওয়ার হতে পারে, জিরো থেকে আবার নতুন করে বিগিনিং, নিউ বিগিনিং। আর স্যারেন্ডার মোডে থাকবেন। অনেক কিছু জিনিস আপনি আর আপনার পার্টনার এই 48 ঘন্টার মধ্যে বুঝতে পারবেন কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত ছিল কি করা উচিত ছিল না, আন্ডারস্ট্যান্ডিং কার ভুল কার মানে ঠিক, সেই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড স্লোয়িং ডাউন, কিছুটা আপনারা ধীরে ধীরে কাজ করবেন নিজের লাইফে। তো এখানে ইউনিভার্স আপনাদের বলছে যে আপনি যদি খুব হড়বড় করছেন রিলেশনটা জলদি জলদি ঠিক করে দিই, জলদি জলদি ঠিক করি, আর নিজের যে হিলিংটা, নিজের ব্যথাগুলোকে এড়িয়ে নিজেকে ভালোবাসা না করে আপনি ভালোবাসাটা পার্টনারকে দিয়ে যাচ্ছেন, পার্টনারকে পাওয়ার জন্য মানে খুব বেশি চেষ্টা করছেন। দেখুন এখানে যারাই দেখছেন তারাই ফ্যামিনাইন এনার্জির কথা বলছি, ছেলে মেয়ের কথা বলছি না। ছেলেরাও দেখে এখানে 50%, মেয়েরাও দেখে 50%। ফ্যামিনাইন এনার্জি আপনারা এখানে, আপনারা অ্যাকশন মোডে নেই, এখানে অ্যাকশনটা আপনার পার্টনার নেবে, তো আপনাকে এখানে অ্যাকশন আপনাকে নেওয়া যাবে না। আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি তার জন্য টাইম দিই, এফোর্ট করি, তার ফোন করি, মেসেজ করি, যাতে আমার পার্টনার আমার থেকে দূর না চলে যায়। এগুলো করা এখন থেকে বন্ধ করে দিন। এরকম করলে কিছুই হবে না। এতদিন হয়েছে কি তার পায়ের কাছে গিরগিরিয়ে তাকে কল করে, তাকে মেসেজ করে, তাকে গিফট দিয়ে, তাকে ফাইন্যান্সিক্যালি হেল্প করে, তাকে ফিজিক্যাল হয়ে কিছু হয়েছে কি? হয়েছে কি? যদি হয়েছে তো করে থাকুন, আর যদি না হয়েছে তো নিজেকে এবারে বারণ করুন, নিজের সোলের কথা শুনুন, সোল কি বলছে। দেখুন, জয় অ্যান্ড সেলিব্রিটি আপনার লাইফে আসতে চলেছে, স্টেবিলিটি, সরি সেলিব্রিটি বলে দিচ্ছি, তো অনেকে সেলিব্রিটিও হতে চলেছেন মনে হচ্ছে কিছু কোথাও। স্যাডনেস, আইসোলেশন থেকে আপনি বেরাতে চলেছেন অ্যান্ড হিল। ওকে, তো এখানে এই রিলেশনটাতে হিলিং আসছে, এই রিলেশনে ক্ল্যারিটি আসছে 48 ঘন্টার মধ্যে। আর লাইফটা অনেকটা জিনিসটা আপনার কন্ট্রোলে বা আপনার আয়ত্তে আসতে চলেছে। তো হিলিং তো হবে আপনার, আপনার একটা হিলিং হবে। তো হিলিং হওয়ার সময় হতে পারে আপনার পার্জিং হতে পারে, স্যাডনেস, আইসোলেশন, একাকিত্বতা লাগতে পারে, মনে হতে পারে লাইফে কেউ নেই, সবাই আমাকে ধোকা দিচ্ছে, চিট করছে, এমনকি ফ্যামিলি, এমনকি বন্ধু, যাদের বন্ধু মনে করছেন আমার লাইফে তো কেউ নেই, সবাই তো আমাকে ধোকা দেওয়ার জন্যই এসছে, এটা আপনার মনে হতে পারে। তো আপনি দেখবেন যে ওনারা কি আপনাকে শেখাতে চাইছেন। দেখুন, ধোকা দেওয়ার ব্যাপারটা তো আছেই একটা, বাট লেসেন লার্ন, আমরা বলি স্পিরিচুয়ালিটিতে লেসেন লার্ন, উনি আপনাকে কি লেসেন দিতে এসছেন, লেসেনটা লার্ন করে মুভ অন করুন। অ্যান্ড আপনার 48 ঘন্টা পার্টনারের কি ফিলিংস আপনার জন্য থাকবে, চলুন দেখে নিই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে মোটিভেশন পাবো কি করে আমি? এত যে খাটছি আপনাদের উদ্দেশ্যে, ইউটিউব থেকে তো টাকা পয়সা সেরকম পাওয়া যায় না, ভিউসে প্রচুর প্রচুর লাখ লাখ ভিউস হলে তবে গিয়ে টাকা পয়সা পাওয়া যায়, এক বছরে একবার হয়তো টাকা পয়সা পাওয়া যায়। তো আপনারা এত যে আমি খাটছি, তো আপনারা কোনো মোটিভেটই করছেন না আমাকে। দেখুন, যেটা দেখতে পাচ্ছি আমি, আপনার পার্টনার কিন্তু এইট অফ কাপটা কিসের জন্য এসছে, ওকে দেখে নিই। ওকে, তো এইট অফ কাপ ওনার লাইফে অনেক অপশানস ছিল হয়তো। অপশানস দেখুন, অপশানস ছেলে মেয়েও হতে পারে, অপশানস হতে পারে আপনি যারা ফাইন্যান্স, পরিবার, কেরিয়ার, হাজারটা অজুহাত ছিল, সেই অপশানস থেকে উনি মুভ অন করছেন। ওকে, যে অজুহাতগুলোর জন্য উনি আপনার প্রতি স্ট্যান্ড নিতে পারছিলেন না, আপনার প্রতি ন্যায় করতে পারছিলেন না, আপনাকে জাস্টিস দিতে পারছিলেন না, সেই অজুহাত থেকে উনি মুভ অন করছেন এই 48 ঘন্টার মধ্যে বা 48 দিনের মধ্যে। 48 ঘন্টার মধ্যে মনে হচ্ছে না হবে, টাইম লাগবে একটু, ঠিক আছে, কারণ টেম্পারেন্স চলে এসছে, টাইম লাগবে। 48 ঘন্টার রিডিংয়ের থাম্বনেল থাকবে, বাট টাইম লাগবে এখানে।
কারণ স্লোয়িং প্রসেস দেখতে পাচ্ছি, স্লোয়িং প্রসেস এখানেও দিয়ে আছে স্লো, ওকে, স্লোয়িং ডাউন, এখানেও স্লো, 48 দিন হতে পারে এখানে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার নিজের original masculinity, destroyed masculinity, original যে মাস্কুলিনিটি, একটা ভালোবাসা, একটা সম্মান, একটা রেসপেক্ট করা অ্যান্ড ডিজার্ভ, আপনি যেটা ডিজার্ভ করেন সেটা দেয়া, সেটার দিকে আসবে। নিজের, হ্যাঁ ইগো তো আছেই উনার, এখনও ইগো প্রাইড আছে, ইগোতে উনি এখনও বসে আছেন এমন না, বাট হ্যাঁ আপনার সঙ্গে উনি কিন্তু যেটা আমি দেখতে পাচ্ছি, যতই লজিক্যাল, যতই প্র্যাকটিক্যাল, যতই এগুলো নিয়ে ভাবাভাবি করুক না কেন, একটা ভালোবাসা আছে এখানে, প্রচণ্ড ভালোবাসা আছে, আপনাকে খুবই ভালোবাসে। বাট এটা উনি শো কোনোদিনও করেননি, এখানে আমি দেখতে পাচ্ছি না শো করেছেন উনি, মোটেও শো করেননি উনি। উনি একটা নিজের আত্মঅহংকার বলুন বা নিজের একটা ইমেজের ইস্যু বলুন, বা হতে পারে উনি এত নিজের লাইফে স্ট্রাগল করেছেন বা এত চিট হয়েছেন নিজের লাইফে যে একটা এম্পায়ার এনার্জিতে চলে এসেছেন, যে ওনার don't care এনার্জিতে চলে এসেছেন, যে আমার কোনো দরকার নেই, আমার কি। বাট কোথাও না কোথাও ওনার যে চাইল্ডহুড একটা যে ইমোশনাল এনার্জিটা যতই উনি শক্ত জিনিসের মধ্যে মুড়ে রাখুন না কেন, ইমোশনাল এনার্জিটা কিন্তু ওনার যায়নি। উনি কিন্তু অনুভবী পার্সন, উনি খুব খুব ম্যাচিউর, আপনার থেকে অনেক বড় হতে পারেন উনি। আর উনি যোদ্ধা, লাইফে অনেক যুদ্ধ করেছেন, লাইফটা মানে অনেক মানুষের চেহারা উনি দেখেছেন। ওকে, তো একটা ট্রাস্ট ইস্যু হয়তো আপনার মধ্যে, আপনার প্রতি ওনার ছিল, বাট এই মুহূর্তে চলে যাবে যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড নাইট অফ পেন্টিকাল, উনি আপনার দিকে আসবেন, ধীরে ধীরে আসছেন। কারণ উনি দেখুন ন্যায়পরায়ণ, আমি বললাম উনি ভালোর মধ্যে মন্দ মন্দ, প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড স্পিরিচুয়াল ব্যক্তি, আর প্রচণ্ড কৌতূহল, প্রচণ্ড জ্ঞানী ব্যক্তি। তো দেখুন উনি কিন্তু মনে হচ্ছে যোদ্ধা, কোনো জায়গার যোদ্ধা মনে হচ্ছে, পুলিশ টুলিশ করে, পুলিশ পুলিশ হতে পারে আপনার পার্টনার, বা পলিটিক্স নেতা এগুলো হতে পারে। তো আপনার কাছে তো আসবেন তো নিশ্চয়ই, কারণ এটা একটা ইং ইয়াংয়ের হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, টুইন ফ্লেমও কানেকশনে আছেন, একটা ব্যালেন্স এখানে অর্ধনারীশ্বর, টেম্পারেন্সকেও বলা হয় অর্ধনারীশ্বর। তো আপনারা একটা কানেকশনে তো আছেন, আপনাদের ব্যালেন্স হবে একটা 48 ঘন্টার মধ্যে ব্যালেন্স। উনি অনেক কিছু রিয়েলাইজেশন করবেন অ্যান্ড হতে পারে কিছুদিন পর আপনাকে কন্ট্যাক্টে আছেন তো নো কন্ট্যাক্টে আছেন তো কন্ট্যাক্ট আর কল মেসেজ আর ছোট্ট অফার, বা কোনো হতে পারে কিং অফ পেন্টিক্যাল হয়ে আসতে পারে, মানে আপনাকে ভালো কোনো অফার দিতে পারে যেটা আপনি খুশি হয়ে যাবেন। ওকে, তো এটাই ছিল আপনাদের আজকে রিডিং, আশা করছি ভালো লেগেছে। Thank you so much.